যে এখন তো সিদ্ধান্ত নেওয়ার পালা, আপনারা তো জামাত ইসলামীকে দেখেই ফেলেছেন, এখন শুধু সিদ্ধান্ত নেবেন। গত 2 দিন আগে দেখেছেন আমাদের আমিরে জামাত এবং ইসলামী আন্দোলনের আমির ফয়জুল করিম দুজন হাত মিলিয়েছে। এভাবে সকল আলেম ওলামারা হাত মিলাতে শুরু করেছে। এভাবে হাত মিলানো দেখে অনেকের গা জ্বালা হচ্ছে, অনেকের ঘুম হারাম হয়ে গিয়েছে। যদি আলেম ওলামারা মসজিদ থেকে সংসদ পর্যন্ত চালাতে শুরু করে, তাদের মদ খাওয়া, টেন্ডারবাজি করা বন্ধ হয়ে যাবে। তাই আজকে তাদের ঘুম হারাম হয়ে গিয়েছে। দুই আমির বলেছে, আমাদের ব্যালট বাক্স থাকবে একটা, একটা বাক্স থাকবে। আজকে দুই আমিরের কারণে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ, 92 ভাগ মুসলমান নতুন করে আবার নতুন সূর্যোদয়ের স্বপ্ন দেখতে শুরু করেছে। তাই আজকে আপনার কাংশাবাসীকে বলবো, আমরা তো মুসলমান, দিন শেষে তো আমাদেরকে কবরে যেতে হবে, এটা প্রত্যেকটি মানুষ আমরা জানি, প্রত্যেকটি মানুষ আমরা মুসলমানরা সেটা মানি। যখন আমি এই দুনিয়াতে এসেছি, আমাকে আজান দিয়ে বরণ করে নেওয়া হয়েছে, আমার কানে আজান দেওয়া হয়েছে। আবার যখন আমি এই দুনিয়া থেকে চলে যাব, আমাকে বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে রাসূলের দলে তুলে দেওয়া হবে। কিন্তু কাংশাবাসীকে বলছি, আজকে যারা যে সকল রাজনৈতিক দল আপনার সামনে আসছে, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে আপনি যে আমার জন্য এসেছেন, আমার কাছে এসেছেন, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিনা, আপনি কি মসজিদে যান কিনা, আপনি কি হালাল ইনকাম করেন কিনা, আপনি যে টাকা নিয়ে আমার সামনে এসেছেন আপনার সেই টাকা বৈধ কিনা, জিজ্ঞাসা করতে পারবেন কাংশাবাসী? সেটা জিজ্ঞাসা করবেন। কারণ হচ্ছে, যেই নেতা আপনার কাছে আসছে, সেই নেতা তো দুনিয়ার স্বার্থে আপনার কাছে আসছে। সেই নেতা তো আপনাকে পরকালে জান্নাতের জন্য একটি কথাও বলে না। তাদের হাজার হাজার মানুষের সমাবেশ হয়, কোনোদিন কি শুনেছেন এ পর্যায়ে জোহরের নামাজের বিরতি, আসরের নামাজের বিরতি, মাগরিবের নামাজের বিরতি? যেই দলে নামাজের বিরতি নাই, কোন মুসলমান সেই দল করতে পারে না। যেই দলে ইসলামের কথা নাই, কোন মুসলমানের সন্তান সেই দল করতে পারে না। কারণ হচ্ছে, আপনার প্রথমের জীবনের শুরুতে ইসলাম আছে, জীবনের শেষেও ইসলাম আছে, মাঝখানের জীবনে কিচ্ছু নাই। একটা 500 টাকার নোট, 1000 টাকার নোট আপনার সামনে এসে ধরলো, আর আপনার ইমানটা আপনি দিয়ে দিলেন। সেই কাজ কি আপনারা করবেন? কাংশাবাসী সেই কাজ করবেন না। আমরা যারা এখানে সমবেত হয়েছি, প্রত্যেকটা মানুষ আমরা এই দিকে খেয়াল রাখবো ইনশাআল্লাহ। সর্বশেষ যেটি বলবো, আজকে অন্যান্য দলের ভাইয়েরা আমাদের বিরুদ্ধে বলেন, আপনি আমাদের বিরুদ্ধে কেন বলেন? আপনি আপনার নিজের দলের গুণগান গান। যদি আপনার দলের গুণগান শুনে মানুষ আপনার দলে ভিড়ে, আমরা ধন্যবাদ জানাই। আমরা বাংলাদেশ জামাত ইসলামী, আমরা আমার দলের গুণগান গাই, আমার দলের সিস্টেম তুলে ধরি। এইটা শুনে যদি মানুষ যদি দলে দলে আমাদের দিকে আসে, সেটা তো আল্লাহর মেহেরবানি, আমরা এটাই চেয়েছি। আপনি আপনার দলের প্রশংসা করবেন, আমি আমার দলের প্রশংসা করব। প্রত্যেকের দলের প্রশংসা করে আপনি লোক ভিড়ান, এতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু কারো বিষোদগার করে, কারো উপর মিথ্যা মিথ্যা অপবাদ দিয়ে নিজের দলের লোক ভারী করার জন্য চেষ্টা করবেন না। এভাবে যারা করেছে তারা ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনারা যারা আবার সেই স্বপ্ন শুরু করবেন, কোথায় পালিয়ে যাবেন সেটা ঠিক করে নেবেন। সর্বশেষ যে কথাটি বলবো, প্রিয় কাংশাবাসী, আমরা আপনাদের কাছে এসেছি, আমরা আমার নিজের জন্য আসিনি, আমরা এসেছি এই বাংলার মানুষ ইসলামের সত্যিকারের প্র্যাকটিস থেকে দূরে ছিল, ইসলাম থেকে দূরে ছিল। আমরা যদি মৃত্যুর পরে যে বলি আমি শেখ হাসিনার ভয়ে সত্য কথা বলতে পারি না, আল্লাহ কি আমাকে ছেড়ে দিবে? আমি পুলিশের ভয়ে সত্য কথা বলতে পারি না, আল্লাহ কি আমাকে ছেড়ে দিবে? যদি সেটা না হয়, আমি ইনকাম করে খাই, আমি রুজি রোজগার করে খাই, আমার পুরোটা জীবনে ইসলাম থাকবে, এটাই সত্য কথা, এটাই আমরা মানবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাতে ইসলামী করা এত সহজ বিষয় নয়। বাংলাদেশ জামাতে ইসলামী করা ইচ্ছা করলেই করা যায় না, কারণ এখানে কি রয়েছে? রিপোর্ট বই রয়েছে, কোরআন পড়তে হয়, হাদিস পড়তে হয়, সাহিত্য পড়তে হয়, সৎ কাজ করতে হয়, সামাজিক কাজ করতে হয়, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হয়। চুরি করে কিনা এই খোঁজা জনগণ রাখে, কর্মীরা রাখে। ইচ্ছা করলে কেউ এসে জামাত ইসলামী করতে পারবে না। জামাত ইসলামী করতে হলে পাক্কা মুত্তাকি হয়ে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন হয়ে পালন করতে হবে। সেজন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। আমরা সকলে মিলে আগামী দিনের এই বাংলাদেশকে সুন্দর এবং সুখী সমৃদ্ধ দেশ হিসাবে গড়ে তুলব এবং বাংলাদেশ।